দু হাজার কুড়ি সালের একত্রিশে ডিসেম্বর অবধি Joe Root সাতানব্বই টেস্টের একশো সাতাত্তর ইনিংসে টোটাল সাত হাজার আটশো তেইশ রান করেছিল, ফর্টি এইট মতো অ্যাভারেজ ছিল, আর উনপঞ্চাশটা ফিফটিজ আর সতেরোখানা সেঞ্চুরিজ ছিল। এবং সেই সময় জো রুটকে অনেকে ট্রোল করতো এটা বলে জো রুটের কনভার্সন রেট খুবই বাজে, পঞ্চাশ স্কোর করার পরেই আউট হয়ে যায়, পঞ্চাশ থেকে নিরানব্বইয়ের মধ্যে আউট হয়ে যায়। কিন্তু সেই Joe Root কিন্তু নিজেকে পুরোপুরি পরিবর্তন করে ফেলেছে দু হাজার একুশের ফার্স্ট জানুয়ারি থেকে। সেই দু হাজার একুশের ফার্স্ট জানুয়ারি থেকে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস চলছে এখন, এবং এর মধ্যে Joe Root টোটাল ছেষট্টিটা টেস্ট খেলেছে, একশো একুশ ইনিংসে তাতে ব্যাট করেছে এবং ছ হাজার একশো কুড়ি রান স্কোর করেছে এবং তার সাথে সতেরোটা ফিফটিজ আর চব্বিশটা সেঞ্চুরিজ স্কোর করেছে। মানে একচল্লিশটা ফিফটি প্লাসের মধ্যে চব্বিশটাই কিন্তু সেঞ্চুরিজ। এখন Joe Root আর রিকি পন্টিংয়ের সেম সেঞ্চুরিজ, টেস্টে একচল্লিশটা সেঞ্চুরি আছে, আর একটা সেঞ্চুরি করলে রিকি পন্টিংকে পেছনে ফেলে দেবে। জো রুটের আগে এখন শুধু জ্যাক ক্যালিস আছে আর Sachin Tendulkar আছে। জ্যাক ক্যালিসের পঁয়তাল্লিশটা টেস্ট সেঞ্চুরি আর শচীনের একান্নটা। তবে Joe Root যেরকম ফর্মে আছে, প্লাস জো রুটের বয়সও কম, তাতে মনে করা হচ্ছে Joe Root হয়তো শচীনের সেঞ্চুরি রেকর্ডও ভেঙে দিতে পারে। Joe Root কিন্তু এখন শচীনের চারটে রেকর্ড ভাঙতে পারে। একটা হচ্ছে মোস্ট রানের রেকর্ড, তেরো হাজার নশো তেতাল্লিশ রানে এখন Joe Root দাঁড়িয়ে আছে, আর শচীনের পনেরো হাজার নশো একুশ, মানে উনিশশো উনআশি রান যদি আর Joe Root করে দেয় তাহলে শচীনের মোস্ট রানের রেকর্ড কিন্তু টেস্ট ক্রিকেটে ভেঙে দেবে। মোস্ট সেঞ্চুরিজের রেকর্ড, মোস্ট সেঞ্চুরিজের লিস্টে শচীনের একান্নটা সেঞ্চুরি, তারপরে ক্যালিসের পঁয়তাল্লিশ, তারপরে Joe Root আর রিকি পন্টিংয়ের একচল্লিশটা। তো আর এগারোটা সেঞ্চুরি যদি রুট করে দেয় তাহলে শচীনের একান্ন সেঞ্চুরি রেকর্ডও ভেঙে দেবে। তারপরে মোস্ট ফিফটিজের রেকর্ড, রুটের এখন ছেষট্টিটা ফিফটিস, শচীনের টোটাল আটষট্টিখানা ফিফটিস। তো আর তিনটে ফিফটিস করলেই Joe Root টেস্ট ক্রিকেটে হায়েস্ট ফিফটি স্কোরার হয়ে যাবে। আর ফিফটি প্লাসের রেকর্ড, ফিফটি প্লাস শচীনের টোটাল একশো উনিশখানা, আটষট্টি ফিফটিস আর একান্নখানা সেঞ্চুরিস, সেখানে জো রুটের ছেষট্টি ফিফটিস একচল্লিশ সেঞ্চুরিস, মানে একশো সাতটা ফিফটি প্লাস। তো তেরোটা করলে শচীনকে পেছনে ফেলে দেবে। তো দেখা যাক এখন কত কি রেকর্ড ভাঙতে পারে। তবে একটা রেকর্ড তো ভাঙবেই আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে ফিফটিস, ছেষট্টি আর তিনটে করলেই শচীনকে ভেঙে দেবে, শচীনের ফিফটিসের রেকর্ড ভেঙে দেবে। এখন দেখার এটাই যে Joe Root কতদিন খেলে। দেখো জো রুটের এখন ফর্ম দারুণ আছে, প্লাস এজও কম আছে, জাস্ট পঁয়ত্রিশে পা দিল। তো এখন যদি নেক্সট ইয়ার যে অ্যাশেজ ইংল্যান্ড হোস্ট করবে অস্ট্রেলিয়াকে, সেই অবধি যদি Joe Root খেলে তাহলে ইংল্যান্ড কিন্তু ম্যাক্সিমাম উনিশটা টেস্ট খেলবে। এবং উনিশটা টেস্ট কেন খেলবে আমি বলছি, তিনটে নিউজিল্যান্ড আর পাকিস্তানের এগেনস্টে ওরা খেলবে ঘরের মাঠে, মানে ছটা টেস্ট খেলবে। তারপরে সাউথ আফ্রিকার এগেনস্টে সাউথ আফ্রিকায় তিনটে খেলবে, নটা। তারপরে দুটো বাংলাদেশের এগেনস্টে খেলবে, বাংলাদেশে এগারোখানা। এছাড়া একটা কিন্তু খেলবে এমসিজিতে টেস্ট অস্ট্রেলিয়ার এগেনস্টে দু হাজার সাতাশের মার্চে, দেড়শো বছরের টেস্ট ক্রিকেটের পূর্তির জন্য। আর তারপরে যদি ডব্লিউসি ফাইনালে কোয়ালিফাই করে, যদিও ইংল্যান্ডের অবস্থা খুবই খারাপ, ফাইনালে কোয়ালিফাই করার চান্স খুবই লেস, তাও আমি ধরে রাখলাম যে করে গেল ফাইনালে, এখনও তো এলিমিনেট হয়নি।
তো ফাইনালে যদি কোয়ালিফাই করে তাহলে ফাইনাল, তার মানে তেরোখানা টেস্ট। তারপরে আয়ারল্যান্ড বা জিম্বাবুয়ে কারোর সাথে একটা টেস্ট হয়তো ওরা খেলবে, দু বছর অন্তর অন্তর এটা খেলে ওরা। তো দু হাজার পঁচিশে জিম্বাবুয়ে, তার আগে দু হাজার তেইশে আয়ারল্যান্ডের সাথে খেলেছিল, তো দু হাজার সাতাশেও হয়তো আয়ারল্যান্ড বা জিম্বাবুয়ে কারোর সাথে একটা খেলে দেবে। আর তারপরে পাঁচটা টেস্ট থাকবে অস্ট্রেলিয়ার এগেনস্টে। তো টোটাল ওরা উনিশখানা টেস্ট কিন্তু খেলবে। এবার জো রুটের যা ফিটনেস আছে প্লাস ফর্ম আছে, উনিশটা টেস্টইও খেলে দেবে, এবং তারপরেও যদি কন্টিনিউ করে তাহলে তো শচীনের চারটে রেকর্ডই হান্ড্রেড পার্সেন্ট ভেঙে দেবে, এটা নিয়ে কোনো প্রশ্ন চিহ্নই নেই। তবে জো রুটের এখন যা ফর্ম আছে, ওকে ইসিবি খেলানোর চেষ্টা করবে লম্বা সময় ধরে। হতে পারে দু হাজার উনত্রিশ সালে যখন ভারত ইংল্যান্ডে ট্যুর করবে সেই সিরিজ অবধিও খেলে দিতে পারে, তাহলে তো শচীনের দুশো টেস্টের রেকর্ডও ভেঙে দেবে। তবে হ্যাঁ, এটাও ঠিক, ইংল্যান্ড প্রচুর টেস্ট ম্যাচ খেলে। একটা আমি মানে দেখছিলাম স্ট্যাটস যে শচীনের ডেবিউ হয়েছিল উনিশশো উননব্বইয়ের পনেরোই নভেম্বর, আর তেরো বছর এক মাস অবধি মানে দু হাজার দুইয়ের পনেরোই ডিসেম্বর অবধি সচিন টোটাল একশো পাঁচখানা টেস্ট ম্যাচ খেলেছিল, এবং এই সময় সচিন টোটাল তিনটে টেস্ট মিস করেছিল। মানে শচীনের ডেবিউয়ের পর থেকে ভারত তেরো বছর এক মাসে টোটাল একশো আটখানা টেস্ট ম্যাচ খেলেছিল। অন্যদিকে রুট ডেবিউ করেছে দু হাজার বারো তেরোই ডিসেম্বরে এবং দু হাজার ছাব্বিশের তেরোই জানুয়ারি অবধি মানে তেরো বছর এক মাসে রুট টোটাল একশো তেষট্টিটা টেস্ট খেলেছে এবং দুটো টেস্ট রুট মাত্র মিস করেছে। তার মানে রুটের ডেবিউয়ের পর থেকে ইংল্যান্ড টোটাল যাকে বলে একশো পঁয়ষট্টিটা টেস্ট খেলে ফেলেছে তেরো বছর এক মাসে। তো অনেকটাই ডিফারেন্স, একশো আট আর কোথায় একশো পঁয়ষট্টি, অনেকটাই ডিফারেন্স। তবে এটা ভালো, ইংল্যান্ড প্রচুর টেস্ট ম্যাচ খেলে, এটা ভালো, এটা আমিও স্যালুট করি এটাকে, এটা BCCI করা উচিত। এখন BCCI যাকে বলে প্রত্যেকটা সিরিজে দেখি মানে যদি টেস্ট ওডিআই টি টোয়েন্টি একসাথে খেলা হয় একই সিরিজে, তো সেখানে তিনটে টেস্ট থাকে, তিনটে ওডিআই থাকে আর পাঁচটা টি টোয়েন্টি I থাকে, যেটা আমার পছন্দ না। আমার মতে পাঁচটা ওডিআই তিনটে টি টোয়েন্টি I করা উচিত, কারণ তুমি রেকর্ডস বানাতে পারো টেস্ট আর ওডিআই খেলে, টি টোয়েন্টি I খেলে তুমি বেশি রেকর্ডস বানাতে পারবে না। তো আশা করি আরও যেন টেস্ট ম্যাচ ভারত খেলে। বাকি Joe Root এখন দারুণ ফর্মে রয়েছে, এটা নিয়ে কোনো প্রশ্নচিহ্ন নেই। এই অ্যাশেজ সিরিজ শুরুর আগেও সবাই প্রশ্ন তুলেছিল যে Joe Root কি অস্ট্রেলিয়াতে সেঞ্চুরি করতে পারবে, তা রুট সেখানে দুখানা সেঞ্চুরি স্কোর করে দিল এবং overall second highest run scorer ছিল রুট এই সিরিজে ট্রেভিস হেডের পরে। পাঁচ ম্যাচের দশ ইনিংসে চারশো রান স্কোর করেছে দুটো সেঞ্চুরি সহ। তার আগে ইন্ডিয়ার এগেনস্টে যে হোম সিরিজ হয়েছিল সেখানেও তিনখানা সেঞ্চুরিজ করেছিল। আর ইংল্যান্ড এখন ফ্ল্যাট পিচ বানায়, তো ইংল্যান্ডের যখনই রুট খেলবে তখনই রান বানাবে, এটা নিয়ে কোনো প্রশ্নচিহ্ন নেই। বাকি দেখা যাক কতদিন খেলে, কত কি রেকর্ড ভাঙে, সেটা রুটের ফিটনেস আর ফর্ম দুটোর উপরে ডিপেন্ড করবে। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ধন্যবাদ।